নমস্কার, Mou's happy time আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শিশু দিবস, তাই সমস্ত শিশুদের জন্য থাকলো অনেক অনেক আদর, ভালোবাসা ও তাদের সুস্থতা কামনা করি। আজকে আমাদের মাঠে, অর্থাৎ গোবরডাঙ্গা বাবুপাড়ার মাঠে, যেখানে আমাদের পুজো হয়, দুর্গা পুজো হয়, আপনাদের দেখিয়েছি, সেখানে শিশু মেলা বসেছে।
চিকেন নাগেটস।
তো দেখুন শিশু মেলা কি দারুণভাবে কত রকমের খাবারের সম্ভার এখানে রয়েছে।
ও বাবা, কি সুন্দর সেজে গুজে এসছে।
আর এখানে হচ্ছে শিশুরা হচ্ছে বিক্রেতা আর বড়রা হচ্ছে ক্রেতা। তো দেখুন এখানে আগে দেখালাম চিকেন নাগেটস, এখানে চিকেন পকোড়া, এখানে কেক, আবার চিকেন পকোড়া, কাপ কেক,
দোকানে কি আছে?
সব কচিকাচারা এখানে দোকানদার। আর বড়দের তো একটু সাহায্য না করলে হয়ই না।
ওর দোকান।
এখানে রয়েছে ঘুগনি, সঙ্গে ডিম সেদ্ধ। আর এ দেখুন এখানে রয়েছে কি সুন্দর ডিজাইন করা নিমকি। এই নিমকিগুলো একটু ঝাল ঝাল।
না, ও তো এই খানিকটা আগে এলো স্কুল থেকে।
চিপস রয়েছে, রয়েছে খেলনার দোকান।
এখানে খেলনা,
এখানেও রয়েছে খাবারের সম্ভার।
ঘুগনি নাকি চাউমিন?
এখানে রয়েছে চাউমিন, রয়েছে এখানে আবার ঘুগনি, ডিম সেদ্ধ, চা, কফি, কি নেই।
না, ও দেবে। এখানে কি আছে? চা কফি, চা ডিম সেদ্ধ। এখানে ঘুগনি ডিম সিদ্ধ।
আবার রয়েছে এখানে ডিম সেদ্ধ, ঘুগনি, সব কচিকাচারা দোকানদার।
কি আছে? সেটাই।
ওরা কিন্তু এই দিনটাকে ভীষণ ভালোভাবে অনুভব করছে।
এগুলো কি আছে?
দেখুন এখানে জামা প্যান্টের দোকানও বসে গেছে। রয়েছে ভাপা পুলি, মালপোয়া। ওহ, জিভে জল এসে যাচ্ছে খাবারগুলো দেখতে।
পিঠে পুলিও রয়েছে।
আর খেতে তো হবেই, আগে তো দেখে নি কি কি আছে, তারপর একে একে সব দোকানে যাব খাওয়ার জন্য। আজকে রাতের খাওয়াটা ভাবছি এগুলো দিয়েই সারবো।
কি আছে? হ্যাঁ, পাটি সবটা।
এত কিছু খাওয়ার পর আর কি ডিনার করা যায় বলুন? পাটিসাপটা রয়েছে এখানে,
বাবা, অনেক কিছু তো।
সঙ্গে রয়েছে আলুর দম, দই বড়া, তারপরে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর পিঠে।
আগে ঘুরে দেখে আসি। এখানে কি আছে?
দেখুন লুচি, আলুর দম, ও অসাধারণ সব খাবার।
এখানে কি কি আছে? তুমি কি এনেছো বলো স্বর্ণ, বলো। বলো লুচি আর আলুর দম। বাবারে, আজকে আর রাতে কিচ্ছু খেতে হবে না এসব খেয়ে।
এদিকে চলছে ফাংশন, সেটাও কিন্তু কচিকাঁচাদের। এখানে বিক্রি হচ্ছে বই, বইয়ের দোকান রয়েছে।
তুমি প্লিজ জুম করাটা বন্ধ করবে?
এখানেও রয়েছে আলু কাবলি, দারুণ জিনিস না?
ক্যাচ ক্যাচ করবি না।
শীতকালের বিকেলে আলু কাবলি পেলে জমে যাবে।
এখানে কি আছে? হ্যাঁ, মাটন ঘুগনি।
ঘুগনি, আলু কাবলি, চিকেন পকোড়া, পিঠে পুলি, এই সমস্ত কিছু। আবার দেখুন ইডলি রয়েছে। এইসব পেলে কি আর মন অন্যদিকে যায় বলুন?
খাবারগুলো দেখা গেলে ভালো হয়।
এখানে দেখুন বন্নি চালের লাড্ডু, সঙ্গে অভিরূপের মিষ্টি ঘর।
অনুষ্কা মণ্ডল। আয়ুষ বিশ্বাস গান গাইতে আসছে।
এখানে রয়েছে মিষ্টি মুখ, কচিকাঁচাদের মিষ্টি মুখের মতোই এগুলো যেন সুন্দর।
খেতে আসার দরকার নেই, নাড়ু টাড়ুগুলো বিক্রি হলো না। ডালের বড়া,
চিকেন পুলি, এটা চিকেন পুলি, আর এইটা আলু কাবলি।
চিকেন পুলি, চিকেন ফিঙ্গার,
অনেক কিছু আছে। চিকেন পুলি কত করে পিস?
না পিস না, 3টে 20 টাকা।
প্লেট? আচ্ছা, 3টে 20 টাকা। বাহ।
না উনি না, নিয়ে না তুমি। এই তুমি সরে যাও।
আপনার দোকানে মাস্কের উপর দিয়ে। এই যে দাদা, কি আছে আপনার দোকানে?
সামনে দেখুন।
ও আচ্ছা আচ্ছা, চিকুস পিকুস।
এই যে
আরে বাস,
ঝালপুলি।
হ্যাঁ ঝালপুলি।
Thank you. ঠিক আছে
দাদা, আপনার দোকানে কি, আপনার দোকানে কি আছে? এটা দই চানাচুর? না, দই চানাচুরের বড়া, তাই বললো। আপনি কি খাচ্ছেন?
সাপের স্বভাব যেমন তারে বিষাক্ত ছোবল, আর ছেলে ছোকরার স্বভাব যেমন। প্রস্তুত থাকবে
অপাবৃতার ইডলি। ওহ দেখুন মিষ্টি পুচকি সোনা কি সুন্দর নাচ করছে ওর মতো করে, মনে হচ্ছে যেন একটা ছোট্ট পুতুল। ভারী মিষ্টি দেখাচ্ছে না ওকে? এদিকে দেখুন আরো ছোট ছোট খুদেরা কত সুন্দর নাচ করছে। কপিরাইটের জন্য গানগুলো দিতে পারলাম না, গানটা দিলে নাচটা আরো সুন্দর দেখাতো। রুবলু এখানে গান গাইছে। এবারও দোকান দেয়নি, প্রতিবারও দোকান করে। এবার বলেছে আমি শুধু খাবো, এবার কোনো দোকান দেব না। বিহানের বাঁশি। আসলে বইয়ের বোঝার চাপে না শিশুরা আজকাল এই ধরনের আনন্দ ভুলেই গেছে। বইয়ের বোঝা, এই গান, এই নাচ, এই কবিতা, এই ব্যায়াম, এই সমস্ত মানে এত চাপ ওদের মধ্যে, এই ধরনের অনুষ্ঠান সত্যি ওদের জন্য ভীষণ প্রয়োজন। তাই অবীক্ষণ নাট্য সংস্থাকে একেবারে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি শিশুদের মধ্যে এই ধরনের, মানে কি বলবো, এই ধরনের ভালো লাগার মতো অনুষ্ঠান দেখানোর জন্য। তো হয়ে গেল আজকে আমাদের অনুষ্ঠান প্রায় শেষের পথে।
এতে যেন শিশুদের মনোবল, মানসিকতা সবই বৃদ্ধি হয়। ধন্যবাদ।